আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো, মানে এটাকে অনেকে বলে চামঘাস, আমাদের এদিকে বলে চামঘাস, আর অনেকে বলে খানমান। তো যাই হোক, এটা আমাদের এখানে যেরকম করে ভাজি করে পাবনাতে আমরা যেভাবে খাই ঠিক সেভাবে আপনাদের দেখাচ্ছি। কারণ আপনাদের অঞ্চলে এটা কী বা নাম বলে আমি জানি না, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। পাতাগুলো এরকম হয়, তা আপনাদের যেখানে যে নাম বলে সেই নাম হিসাবে আপনারা চিনে নেবেন এটাকে। তার জন্য আপনাদের পাতাটাকেও খুব সুন্দর করে দেখাই দিচ্ছি। তো এটাকে প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা ধুয়ে তারপরে কাটতে হয়, কেটে ধুতে যাবেন না, তাহলে হাতটাকে অনেক বেশি চুলকাবে। তো সুন্দর করে ধুয়ে নিয়ে এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি। একদম জিরি জিরি মানে কুচি কুচি করে কাটতে হবে, যতটা কুচি কুচি করে কাটা যায়, মানে যতটা কুচি কুচি করে কাটা হবে এটা ততটাই টেস্টি হবে, মানে রান্না করলে আরও বেশি স্বাদ লাগবে। তো আপনাদের দেখাই দিচ্ছি, এখানে পাতাগুলোও দেখাই দিচ্ছি কতটা সুন্দর কুচি কুচি করে কাটছি। তো এইটা আবার আমরা অনেকে হচ্ছে যখন কাটার সময় যদি হাত চুলকায় তাহলে আমরা একটু একটু ভাপ দিয়ে নিই পানি দিয়ে, আর যদি দেখা যাচ্ছে যে হাত বেশি না চুলকায় তাহলে আমরা ডাইরেক্ট তেলে দিই। তো এটা একটু আপনাদের দেখাই দিচ্ছি যে হাত যদি চুলকায় তাহলে কীভাবে আপনারা ভাপ দেবেন। তো এইভাবে করে নিয়ে আমি এখন অল্প একটু পানির মধ্যে লবণ দিয়ে গুলাই নিয়ে এটা ওর মধ্যে দিয়ে তারপর সেই শাকটা নেড়ে চেড়ে একটু ভাপ দিয়ে সেই পানিটা ফেলে দিব। যখন আধা সিদ্ধ মতো হয়ে যাবে তখন আমি এই পানিটা ফেলে দিলে তখন আপনাদের আর গলা বা চুলকাবে না, কারণ হাত চুলকানোর উপর নির্ভর করে আপনার চামঘাসটা ভালো না মন্দ সেটা ঠিক পাওয়া যায়। তো তারপর যাই হোক, আমি এখন একটা কড়াইতে, আমার ওটা ভাপ দেওয়া হয়ে গেছে, আমি এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিচ্ছি। মানে আপনাদের শাকটা যে পরিমাণ সেই পরিমাণ হিসাবে তেল নেবেন, কিন্তু তেলটার পরিমাণটা কিন্তু শাকের তুলনায় একটু বেশি থাকতে হবে। অন্যান্য যে শাকের সময় আমরা যেরকম পরিমাণ তেল দিই এখানে একটু তার থেকে বেশি লাগে। তারপর তেলটা গরম হওয়ার পর আমি এখানে 3-4টা এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি এবং তেজপাতা দিয়ে হালকা একটু নিয়ে নিচ্ছি। যখন এটা থেকে একটু ফ্লেভার ছড়াবে তখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি দিবেন। এই শাকটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনার সব কিছু একটু বেশি বেশি লেগে যায়। আপনার রসুন কুচি বেশি দিতে হবে, একটু পেঁয়াজ মরিচও বেশি দিতে হবে, আবার এর মধ্যে একটু মশলাও যায়। অন্যান্য শাকে সাধারণত মশলা যায় না শাক ভাজির মধ্যে, কিন্তু এই শাকে আবার একটু মশলা যায়। তো রসুনটা হালকা লাল হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এখানে, তারপর মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা দেখছেন একটু বেশি পরিমাণে দিয়েছি, পরে আবার আমার একটু লাগলেও দিব। আর এইভাবে আমি এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এভাবে হালকা লাল হয়েছে তখন যে আমি আমড়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার শাকের পরিমাণটা কতখানি হয়েছে। আমি কিন্তু তেল সেরকম হিসাবে দিয়েছি। তারপরে এখন এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই শাকটার আবার কি খুব নাড়তে হয়, নাহলে একটু নিচে লেগে যেতে বসে। তারপরে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ এর একটু বেশি। তারপরে দিয়ে দিব একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আবার দিব হচ্ছে এরপরে আমি দিব আর একটু রসুন বাটা আর জিরা বাটা। তা আপনারা দেখতেই পাচ্ছেন রসুন বাটা দিলাম 1 চা চামচ, আবার জিরা বাটাও দিলাম 1 চা চামচ একটু বেশি মতোই। তো এইভাবে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই শাকেরই হচ্ছে যে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়তে নাড়তে একদম একদম অল্প বানিয়ে দিতে হবে। ওই যে মানুষ বলে না নেড়ে চেড়ে নাড়ুর মতন বানানো, ঠিক সেরকম নেড়ে চেড়ে নাড়ুর মতন বানাতে হবে। তো এইভাবে আমি নাড়তে নাড়তে এখন দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াও আমি 1 চা চামচ দিয়ে আর অল্প সামান্য দিয়েছি। মানে এই হলুদের গুঁড়াও দিলে এই শাকটা তখন আর সবুজ সবুজ কালার থাকবে না, একটু আলাদা কালার হয়ে আসবে। আর এইভাবে আমি নাড়তেছি। আমি আবার একটু যখন নাড়তে নাড়তে তখন অনেকখানি কামড়ে গেল, তখন দেখলাম যে একটু লবণটা কম, চেখে দেখি। তা আমি আবার তখন এর মধ্যে কিছুখানি লবণ দিয়ে দিচ্ছি। তা আপনাদের দেখাই দিচ্ছি, এখানে আমি আবার হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে এখন আবার অনবরত নাড়তেছি। এটা হচ্ছে আপনি যতই তেল দেন না কেন তলে একটু তাও লেগে যেতে বসবে, তাই জন্য একটু আমার তো বিশেষ করে ইন্ডাকশন, ওই জন্য একটু কড়াইয়ের নিচে লেগে যেতে বসে। তারপরে একটু মরিচ কম হয়েছিল, আমি আর একটু মরিচও দিয়েছি, কাঁচা মরিচ অতগুলো দিয়েছিলাম, তারপরেও কম লাগতেছে। মানে এই শাকে আবার একটু মরিচটা বেশি লাগে, মরিচ এবং লবণটা পরিমাণ মতো লাগে, আর সব কিছু একটু বেশি বেশি, আমি তো আপনাদের আগেই বলে নিছি। এবার দেখেন এই যে নাড়তেছি, এইভাবে আপনি আমরা যতক্ষণ নাড়বেন এই দেখেন একদম ইটুটুক হয়ে গেছে নেড়ে চেড়ে, এবং যখন এরকম পর্যায়ে হয়ে গেছে তখন আমার এই শাকটা হয়ে গেছে। এবং এই শাকটা খেতে এত স্বাদ, মানে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, এবং খুবই মুখরোচক, মানে প্রচুর স্বাদ লাগে। আপনারা এই আমাদের এখানে বলে এটাকে চামঘাস, অনেকে বলে খানমান। তো এইভাবে আপনারা একবার হলেও রান্না করবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার এটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।